স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা মৌ শিম বা মাখন শিম বা মুখী শিম, এই শিমের একটা রেসিপি নিয়ে এসেছে। দেখো, শিমটা আমার 4-5 দিন ফ্রিজে ছিল, আমি অসুস্থতার কারণে ভিডিওটা করতে পারিনি, তো আজকে আমি সেটাকে করছি। দেখো, এই শিমগুলো খেতে খুব সুন্দর হয়, খেতে ভীষণ টেস্টি হয়। এই শিমটাকে আমি প্রথমে কেটে নিচ্ছি। শিমটা কাটার জন্য আমাকে এই যে শিমের প্রথমে যে এর যে শির দ্বারা মতো আছে সেটাকে আমার প্রথম কেটে নিতে হয়। দেখো, এই শিম খেতে খুবই টেস্টি। আর এই রকম এই শিমের একটা রেসিপি আমার দেওয়া আছে, তোমরা যদি কেউ এই শিমের সেই রেসিপিটা দেখতে চাও তাহলে তোমরা দেখে নিতে পারো, আমি সেটা লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার এটাকে আমি এইভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। দেখো, এরকম ছোট ছোট পিস আমি এটাকে করে নিচ্ছি। এই রেসিপিটা 2-3 দিন আগে করতে পারলে ভালো হতো, আমার অসুস্থতার কারণের জন্য আমি এটা করতে পারিনি। দেখো, এই যে শিমটা, এই শিমটাকে ঠিক মাঝখানটাকে চিড়ে নিচ্ছি। দেখো, মাঝখানটাকে চেরার পরে এখানে একটা আঁশ মতো আছে, এই যে একটা বেশ মোটা একটা চামড়া মতো, এইটাকে আস্তে করে তুলে নিতে হয়। এটাকে এইভাবে তুলে নিয়ে পুরো শিমটাকে ওইভাবে কেটে নিতে হবে। তো আমি প্রথম একটা শিমকে এরকম সাইজ করে নিয়েছি, ঠিক একই রকমভাবে বাকি শিমটাকেও আমি ঠিক সাইজ করে নিচ্ছি। সাইজ করে নিয়ে এইভাবে এটাকে আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, সমস্ত শিমগুলোকে আমি এইভাবে কেটে এবং তার থেকে দেখো এই যে শক্ত চামড়ার মতো যে আঁশটা, সেটা মানে অংশটা, সেটা আমি পুরো তুলে এরকমভাবে করে নিয়েছি। দেখো এখন এটা একদম নরম। তো এইবার এটাকে আমি এখন গ্যাস ওভেনে সিদ্ধ করে নেব। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা সসপ্যানে আমি অল্প জল নিয়ে এটাকে বসিয়ে দিলাম। এবার এই যে শিমগুলোকে, এই মুখী শিমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে দিয়ে আমি 4 থেকে 5 মিনিট এটাকে সেদ্ধ করে নেব।
এটাকে একটা চাপা দিয়ে দিচ্ছি। এই সময় সেদ্ধ করার সময় আগুনটা আমি মিডিয়াম টু লোয়ের দিকে রাখবো। বন্ধুরা, 4 মিনিটের জায়গায় 5 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো আমার এটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি সেটা তোমাদের একটু একটু হাতে করে দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ নরম হয়ে গেছে এটা, তোমরা দেখতে পাচ্ছ। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে আমি এবার জল ঝরিয়ে নেব। দেখো আমি এটাকে পুরো জলটা ঝরিয়ে নিয়েছি। আর এটাকে বাটার জন্য একটা শিলনোড়া এখানে আমি নিয়েছি। এখন এটাকে আমি এখানে অল্প অল্প করে বেটে নিচ্ছি। আর এটা বাটার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই বাটাটা খেতে এত এত ভালো লাগে যে তোমরা সবাই জানো, তাও এক একজনে এক এক পদ্ধতিতে এটা করে খায়। আমি আজকে যেই পদ্ধতিটাতে করব এটা, সেটা তোমরা একবার করে খেয়ে দেখো, এটা ভীষণ ভালো হয় খেতে। দেখো বন্ধুরা, আমার এটা একটা বাটা হয়েছে। এখন এটাকে তো আমি শুধু কাঁচা লঙ্কা আর শিমটা বেটেছি, এর সঙ্গে আমি 2 টেবিল চামচ পোস্ত যোগ করছি। এই শিমের সঙ্গে যদি আমি পোস্ত, কাঁচা পোস্তটা বাটি, তাহলে এই শিমটা খেতে যেমন টেস্ট হবে, ঠিক সেরকমই এর গুণাগুণটাও খুব ভালো হবে, কারণ কাঁচা পোস্ত পেটের পক্ষে খুবই ভালো। এর সঙ্গে পোস্ত বাটার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। দেখো এটা আমার একটা বাটা হয়েছে। এবার এটাকে আমি আরেকটা বাটা দেব, তাহলে আমার এটা খুব সুন্দর মিহি হবে, খাওয়ার সময়ও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার বাটাটা হয়ে গেছে, একদম সুন্দর মিহি হয়ে গেছে। এটাকে আমি আর বাটবো না। তোমরা ইচ্ছে করলে এর সঙ্গে পেঁয়াজ ব্যবহার করতে পারো, কিন্তু আমি কাঁচা পেঁয়াজ এর সঙ্গে ব্যবহার করব না। তোমরা পেঁয়াজ রসুন সেটাও ব্যবহার করতে পারো, আবার কালো জিরে টেলে, শুকনো খোলায় কালো জিরে টেলে সেটাও ব্যবহার করতে পারো এর সঙ্গে। পোস্তর বদলে শুকনো খোলায় কালো জিরে টেলেও এটা ব্যবহার করতে পারো। এখন এর মধ্যে আমি একটু যোগ করব সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা এটাকে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এটা আমার এখন একদম গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি। তো এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। বন্ধুরা, এখন এটাকে আমি একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি, যাতে এটা সার্ভ করতে আমার সুবিধে হয়। এখন এর মধ্যে আমি উপর থেকে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলটা তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। আর তোমরা তো আজকে দেখলে আমার এই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে আমার মনে হচ্ছে। আর যেটা হচ্ছে এই যে আইটেমটা, এটা যদি তোমরা খাও তোমাদের কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার হবে এবং পেটটাও খুব ঠান্ডা থাকবে। তাই আজকের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আমার আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।